নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের 20শে জুলাই থেকে 31শে জুলাই এই 12টা দিন কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। পূর্বেও বহুবার যে কথা বলেছি আবার সেই কথা দিয়েই শুরু করতে হচ্ছে। এটা একটা সার্বিক আলোচনা, তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ তুলা রাশির জাতক জাতিকা আছেন, প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা। প্রত্যেকটি মানুষ যেহেতু আলাদা, তাই জন্য কালপুরুষ ছকও আলাদা। আমি বহুবার বলেছি কালপুরুষ ছক এবং কালপুরুষ ছক এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে 12 ধরা, তাই তো? মেষকে এক ধরে মিনকে 12 ধরা। আর কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. চোখের কর্নিয়া দ্বারা ছক ক্রিয়েট করে ক্যালকুলেশন করা হয়, প্রেডিকশন করা হয়। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন এবং আপনি যদি বলেন আমি আমার অংশটুকু জানতে চাই, আমি আমার জীবনটা সম্পর্কে জানতে চাই, তাহলে অবশ্যই আপনি কিন্তু কোনো স্পেসিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন এবং স্পেসিফিক ভাবে, নির্দিষ্টভাবে আপনি কিন্তু আপনার ছকটি বিশ্লেষণ করাবেন। এখন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু তিনি, এটাও বহুবার বলেছি, যিনি জন্মছক দ্বারা প্রেডিকশন করেন না, জন্মছক এবং তার দ্বারা pure science, pure calculation, pure math দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয়, জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক ট্যালি করে কিন্তু তিনি প্রেডিকশন করেন। ফার্স্ট। দ্বিতীয়ত, শুধু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বললে ভুল হবে, অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই কখনো কিন্তু হাত দেখা, হোরা পদ্ধতি, এইগুলোকে অ্যাস্ট্রোলজির আন্ডারেই কিন্তু ফেলা হয় না। এগুলো অন্য কিছু হতে পারে, কিন্তু অ্যাস্ট্রোলজি নয়। আপনার যখন date of birth, time of birth, place of birth নেই, তখন আপনি হাত বাড়িয়ে দিলেন, হাত দেখা দ্বারা তোমার চন্দ্র খারাপ, বুধ খারাপ, বৃহস্পতি খারাপ, তা কিন্তু নয়। কেমন? এটা সম্পূর্ণ ভুল। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি এই হাত দেখা, হোরা পদ্ধতি এগুলোকে একদম বিশ্বাস করে না। সংখ্যাতত্ত্ব কিন্তু পার্ট অফ অ্যাস্ট্রোলজি। সংখ্যাতত্ত্ব দ্বারা প্রেডিকশন করা কোনো মতেই সম্ভব নয়, মাথায় রাখার প্রয়োজন। যখন আমি প্রেডিকশন করছি তখন যে ক্যালকুলেশন করা হচ্ছে, হ্যাঁ, পার্সেন্টেজ, ভাইব্রেশন, এইগুলোর ক্ষেত্রে সংখ্যা তত্ত্বকে ব্যবহার করা হয়, কিন্তু সংখ্যা তত্ত্ব দ্বারা কখনোই পরিপূর্ণ বা পূর্ণাঙ্গ প্রেডিকশন করা সম্ভব নয়। যখন কারো date of birth, time of birth, place of birth থাকছে না, তখন একটিমাত্র উপায় 100-এ 100% অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব, সেটা হচ্ছে কালপুরুষ ছক। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু এক নয়, বারবার ধরে বললাম। এটাকে কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। এইগুলোকে মাথায় রেখেই তবেই কিন্তু আপনি কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। কেননা পশ্চিমবঙ্গে এখন সবাই কিন্তু বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। আসলে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার অবশ্যই স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে জানবেন এবং সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার সবসময় কিন্তু কালপুরুষ ছক ক্রিয়েট করতে জানবেন। এখন যদি মনে হয় স্যার আপনার কাছে যাব, তাহলে আমার কাছে আসতে হলে প্রথমেই কিন্তু মাথায় রাখার প্রয়োজন, সেলিব্রিটিদের আমি প্রেডিকশন করি না, আমি করি না, আমার সেই যোগ্যতা নেই, আমি অত্যন্ত সাধারণ মানুষ, সাধারণ মানুষদের জন্য আমি প্রেডিকশন করি। ফার্স্ট, পলিটিশিয়ানরা কখনো আমার কাছে আসবেন না প্রেডিকশন করাবার জন্য। হাতে যারা স্টোন পরে আছেন, জেম স্টোনকে যারা রেমিডি বলে বিশ্বাস করেন, তারা কখনো আমার কাছে আসবেন না প্রেডিকশন করানোর জন্য। আর নিছক প্রেডিকশন করানোর জন্য যাই একটুখানি আমি আমার ছকটা দেখিয়ে আসি বা আমি জীবন সম্পর্কে জেনে আসি, কেবল নিছক কারণে কিন্তু জাস্ট জানার মানে কৌতূহলবশত কখনো আপনারা আমার কাছে আসবেন না। যদি ভীষণ সিরিয়াস হন, মানে আমি আমার প্রেডিকশনটা করাবো, এবং যেহেতু অ্যাস্ট্রোলজার not কেবলমাত্র সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বলে নয়, অ্যাস্ট্রোলজারেরা কখনোই কিন্তু সমাজ সংস্কারক নয়, তারা কিন্তু প্রেডিক্টার, কেবল প্রেডিকশন করবেন। কেমন? তাই জন্য কখনোই কোনো জাতক বা জাতিকার পজিটিভ সাইড নিয়ে, হ্যাঁ, ভালোর দিকটা কখনো কিন্তু তারা উল্লেখ করে না, যেহেতু সেই জায়গাটা রেকটিফিকেশনের প্রয়োজন হয় না, তাই নেগেটিভ সাইড নিয়েই কিন্তু আলোচনা করা হয়। সুতরাং আমি আমার নেগেটিভিটিটা জানলাম, আবার বাড়ি চলে গেলাম, তাহলে তারা কিন্তু কখনোই আমার কাছে আসবেন না। যারা ভীষণ সিরিয়াস, নেগেটিভিটিটা জানলাম এবং সেটাকে আমি অফ করলাম, এবং অফ করার জন্য বাই হুক বাই ক্রুক, মানে আমাকে যদি ঘটি বাটি বিক্রি করে দিতে হয় তাও বিক্রি করে দেবো, এতটাই সিরিয়াস যদি আপনারা হন তবেই কিন্তু আমার কাছে আসবেন। তার কারণ গ্রহের রোগকে কখনো পুষে রাখতে নেই। আজকে গ্রহের রোগটা এইটুকু হয়ে রয়েছে, কালকে যখন বিস্তৃত বিরাট আকার ধারণ করবে তখন সেটা কিন্তু ক্যান্সারের আকার ধারণ করবে। এইগুলো নিয়ে বহুবার আমি বলেছি। এবার তুলা রাশিতে আমি চলে আসি। স্পট ইমপ্লিমেন্টেশন ছক খুব ভালো মতন যদি আমি লক্ষ্য করি, তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, লগ্নে কিন্তু মানে লগ্নকে ধরে যদি ক্যালকুলেশন করি তাহলে লগ্নে কিন্তু কেতু হিট করছে। কেতু কিন্তু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, বারবার ধরে বলেছি কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই। যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে কেতু পাওয়ারফুল হয়ে যায়, আর যদি পাওয়ারলেস ঘরে বসে থাকে তাহলে সে কিন্তু পাওয়ারলেস হয়ে যায়। কেমন? তাহলে কেতুকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, কেতুকে কিন্তু স্যাটিসফ্যাকশনের কারো কথাও বলা হয়। তাহলে কেতু কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে মঙ্গলের ঘরে বসে রয়েছে এবং সেই মঙ্গল কিন্তু উচ্চস্থ রয়েছে, কিন্তু শুক্র কানেকশন ক্রিয়েট করছে। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা ভয়, সেটা তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু শটে শঠাং যাকে বলে, বা মানে খুব কম পরিশ্রমে বা খুব চটজলদি সফলতা চাওয়ার একটা বাসনা, বিশেষ করে এই 12টা দিনকে ক্যালকুলেশন যদি করা হয় লক্ষ্য করা যাবে। কিন্তু আমি বারবার ধরে বলেছি, success is the maximum utilization of ability that you have. তাহলে সেই এবিলিটিটাই কিন্তু শেষ কথা হয়। আলটিমেট সেই দিকটাতে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা যেতে চাইবে না। তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু কত চটজলদি আমি সফল হয়ে যেতে পারি সেটাই কিন্তু চিন্তা করবে। তার কারণ যেটা, সেকেন্ড হাউস আমি যদি দেখি বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। বৃহস্পতি যখন উচ্চস্থ হয়ে থাকে, আমি বৃহস্পতি বলতে গিয়ে বারবার ধরে বলেছি, আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে যখন আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস অ্যাচিভ সাকসেস, ভেতরের জ্ঞানটাকে আমি কিভাবে ইমপ্লিমেন্ট করছি তার উপর নির্ভর করবে আমার সফলতা। এবারে সেই জায়গাটা কিন্তু অতি উচ্চস্থ হয়ে রয়েছে। এবার সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা অর্থনৈতিক জায়গাটাকে, সঞ্চয়ের জায়গাটাকে, দৃষ্টিভঙ্গির জায়গাটাকে, মুখনিসৃত বাণী, আমি কি ভাষায় কথা বলছি সেই জায়গাটাকেও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে বৃহস্পতি উচ্চস্থ হয়ে থাকার জন্য তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা কিন্তু মারাত্মক এই সময় শক্তিশালী হবে এবং অর্থনৈতিক যে প্রাপ্তির জায়গাটা সেটাও কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এটা অত্যন্ত পজিটিভ। তাহলে কি হয়ে যাচ্ছে, আমার কাছে অর্থ আসতে শুরু করছে এবং আমি হয়তো অর্থটাকে সঞ্চয় করতেও পারছি, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও যখনই আমার কাছে অর্থ আসতে শুরু করছে এবং আমি অর্থটা সঞ্চয় করতে পারছি, এটা এমন একটা জিনিস চারিপাশে তখনই কিন্তু কি মাছি von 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 করতে আরম্ভ করবে। মাছি ভন ভন করতে কেবল আরম্ভ করবে তা নয়, প্রত্যেকেই এক একটা মানে তাদের এক একটা অপিনিয়ন দিতে আরম্ভ করবে। বুঝলি, টাকাটাকে বেকার বেকার ফেলে রাখিস না, টাকাটাকে ওইখানটা ইনভেস্ট করে দে, 6 মাসে ডবল। বুঝলি, এই টাকাটাকে এরকম করে রাখিস না, এই টাকা দিয়ে তুই একটা কাজ কর, এই বিজনেসটা করতে আরম্ভ করে দে। আরে তুই এই কাজটা করছিস, এর সাথে এই প্রোডাক্টটা যুক্ত করে দে, এই প্রোডাক্টের দারুণ চাহিদা। এই যে নানা মুনির নানা মত পোষণ করতে আরম্ভ করবে এবং ফায়দার কথা বলতে শুরু করবে, চটজলদি সফলতার কথা বলতে শুরু করবে। সফলতা বলতে আমরা মূলত সফলতা বলতে অর্থনৈতিক সফলতাকেই বুঝে এসেছি। যখন এই চটজলদি সফলতা, চটজলদি পাওয়ার কথা বলতে শুরু করবে, তখনই কি হয়ে যাবে, যেহেতু মঙ্গল এবং শুক্রের অবস্থান রয়েছে এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে সেকেন্ড হাউসে বৃহস্পতির অবস্থান রয়েছে, তখন কিন্তু আমি আমার জ্ঞান দ্বারা যেই সফলতাটা আমি এতদিন ধরে অর্জন করে আসছি, বা জ্ঞান দ্বারাই যে আমার ভেতরের জ্ঞান দ্বারা সেটাকে ইমপ্লিমেন্ট করে ব্যবহার করেই যে আমি সফল হচ্ছি, সেই জায়গাটা হঠাৎ করে কিন্তু চোখ হয়ে যাবে। এবং চোখ হয়ে গিয়ে কি হবে, শুক্র এবং মঙ্গলের অবস্থান ওই যে বারবার ধরে বলেছি হঠাৎ করে অবস্ট্রাক্ট ক্রিয়েট করা, হঠাৎ করে কিন্তু আমার মধ্যে তখন মনে হবে এই টাকাটাকে আমি এই দিকে খাটাই, ওই দিকে খাটাই, মাসে এখন 50,000 1 লাখ টাকা ইনকাম করলে হবে না, আরো বেশি করে চাই, আরো বেশি করতে গিয়ে আরো চাই, আরো চাই করতে গিয়ে তখন কি হবে, আমি ভুল পথে চালিত এবং পরিচালিত হয়ে যাব। এবং তখন হঠাৎ করে আমার কিন্তু অর্থনৈতিক সফলতার অগ্রগতি বা আমার সুস্থ জীবনটা হঠাৎ করে অবস্ট্রাক্ট ক্রিয়েট হবে, মঙ্গল এবং শুক্রের অবস্থান সৃষ্টি হবে। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমি যদি মানসিকতা মনোভাবের জায়গাটাই দেখি, সেখানেও শনি বসেই রয়েছে এবং শনির অবস্থান যদি দেখা যায় তাহলে বুধকে এবং চন্দ্রকে কিন্তু হিট করছে। তাহলে শনি মানে কিন্তু ডিসিপ্লিনের কারকতা, শনি মানে ভয় পাওয়ার কিচ্ছু নেই, শনি মানে কিন্তু ডিসিপ্লিনের কারকতা, শনি মানে কিন্তু কঠোর কঠিন পরিশ্রমের কারকতা, শনি মানে কিন্তু কি ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটাকে কিন্তু সে হিট করে। এবং শনি মানে হচ্ছে বাস্তববোধ। আর বুধ মানে কি? বুধ মানে হচ্ছে যুক্তি, বুদ্ধি, আমার বুদ্ধির ইমপ্লিমেন্টেশন, ব্রেন ওয়ার্ক। আর চন্দ্র মানে হচ্ছে মনের জায়গা। তাহলে পরিষ্কার এই তিনটেকে যদি একত্রিত করা যায় তাহলে আমার মনের মধ্যে যুক্তিকে যেন আমি স্থান দিই এবং আমি যেন ডিসিপ্লিনের মধ্যে, ডিসিপ্লিন হওয়াটা ভীষণ প্রয়োজন। অনিয়ন্ত্রিত হয়ে কখনো কেউ সফল হতে পারে না বা সফলতাকে ধরে রাখতে পারে না বা সফলতাকে ত্বরান্বিত করতে পারে না। তাহলে ডিসিপ্লিন, বাস্তববোধ এবং যুক্তি দ্বারা সমস্ত কাজ যেন আমি করি, কিন্তু আমি বারবার ধরে বলছি, যখনই মঙ্গল এবং শুক্রের অবস্থান একসাথে হিট করে তখন এই জায়গাগুলো আমি ঠিক মতোই চলছি, হঠাৎ করে কারোর দ্বারা প্রভাবিত হয়ে যাই, কেউ আমাকে এতটাই প্রভাবিত করে ফেলে এবং তখন আমি যুক্তিটাকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করি। না না, ও ঠিকই বলেছে। হিসাব করে যদি দেখা যায় যে আমি যতই চেষ্টা করি, আমি এখন 50,000 টাকা ইনকাম করছি, আমি 80 বা 1 লাখ হাজার টাকার বেশি ইনকাম করতে পারবো না। সুতরাং আমার টার্গেটটা যদি হয় 2 লাখ টাকা, তাহলে শুধু এই কাজটা করলে চলবে না, আমাকে তার সাথে এই অদ্ভুত যুক্তি দিয়ে সে কিন্তু মিলিয়ে দেবে তখন তার ইনফ্যাচুয়েশন, হ্যাঁ, আবেগ, ইলিউশন, আবেগকে কিন্তু তখন সে অদ্ভুতভাবে কিন্তু সেই ইলিউশনে তখন বাস করবে। তাই জন্যই বলা হয় বিনাশকালে বুদ্ধিভ্রষ্টং। তাহলে এই বুদ্ধিটাকে তখন ভুলভাবে ইমপ্লিমেন্ট করবে এবং সেটাকে অনেকে সমর্থন করবে, এটাই সবচেয়ে নেগেটিভ জায়গা। তাহলে এইখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস তোমাকে হতেই হবে, কেননা 4 নাম্বার ঘরটাও কিন্তু সেম সেই শনিরই ঘর। তাহলে এই কথা মাথায় রাখার প্রয়োজন আছে। 4 নাম্বার ঘর মানে জীবনের শান্তি, তার মানে তোমার মানে তোমার যে চিন্তাধারাটা, তোমার ভুল চিন্তাধারাটা তোমাকে অড সিচুয়েশন ক্রিয়েট করতে পারে, তার ফলে জীবনের শান্তি ব্যাঘাত করতে পারে। ফার্স্ট। সেকেন্ড কথা যেটা, 4 নাম্বার ঘর দ্বারা আমি আমার সফলতার জন্য কতটুকু নিজেকে প্রস্তুত করছি, তাহলে আমার সফলতার জন্য নিজেকে প্রস্তুত করছি, নিজেকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করছি, পরবর্তীকালে হঠাৎ করে আমার মনে হলো এরকম ভাবে আমি সফলতাটা অনেক দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে, আমার চটজলদি সফলতা, প্রচুর সফলতা, অনেক সফলতা চাই। আর সফলতা মানেই আমরা কিন্তু মূলত বুঝি অর্থনৈতিক সফলতাকে। তাহলে আরো অর্থ চাই, আরো অর্থ চাই করতে গিয়ে ইলিগেল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়া, অবৈধ ক্রিয়াকর্ম করা বা ফাটকা জায়গায় আমি বিশ্বাস করব। কেননা দুদিনের রাজা হওয়াটা, এটা মানে হঠাৎ করে লটারিতে আমি কোটি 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 তৎশ কোটি টাকা পেয়ে গেলাম, এটা কখনো আমার কর্মের মধ্যে দিয়ে বা ডিসিপ্লিন ওয়াইজ তো হয় না, এটা তো ফাটকা রিলেটেড জায়গা থেকেই হয়। কিন্তু এটাও সত্যি কথা যে এইটা হয়তো মানে কোটি কোটি তস্য কোটিতে একজনের হলো, আর যদি হয়ও, বারবার ধরে এটা মাথায় রাখার প্রয়োজন আছে, সফলতার উপযুক্ত যদি আমি না হই তাহলে যে সফলতাই আমি লাভ করি সেই সফলতা ধরে রাখতে পারি না। কৌন বনেগা করোড়পতিতে মনে আছে নিশ্চয়ই আপনাদের, একটি শিক্ষিত ছেলে, জেনুইন ছেলে, সে বোধহয় কয়েক কোটি টাকা পেয়েছিল। কি হয়েছিল? সফল তো হলো, ধরে রাখতে পেরেছিল, পারে তো নি, এখন সে অসৎ হয়ে গেছে, অবৈধ ক্রিয়াকর্মে লিপ্ত হয়ে গেছে এবং তার বরং আরো দ্বিগুণ ঋণ হয়ে গেছে। তাহলে যখনই আমি উপযুক্ত হব না, তখনই হঠাৎ করে কাঁড়িকেত্তন কিছু টাকা, সবাই পাবে তা নয়, কোটি কোটিতে একজনও যদি পায়, সেও কিন্তু সেটাকে মিসইউজ করতে শুরু করবে। এটা বারবার ধরে মাথায় রাখার প্রয়োজন।
এরপর 1 2 3 4 5। এবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় যে সফলতা বলতে মূলত অর্থনৈতিক সফলতাকেই যদি দেখা যায়, তাহলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সোর্স অফ ইনকাম বা আমি যদি দেখি যে মানে একাধিক ইনকামের রাস্তাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, আমার যে মুখনিসৃত বাণী, মানে আমি যেভাবে মানুষের সাথে মিশছি, কথা বলছি, আমার যে শব্দগুলো, বাক্যবান, সেটা হঠাৎ করে কিন্তু দেখা যাবে আমি কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে গেলাম, বা আমার কাছে অর্থ আসছে, অর্থ এলে পরে কিন্তু দেখবেন খুব ভালো মতন অবজার্ভ করবেন, কেউ অকস্মাৎ বড় লোক হয়েছে আর কেউ বনেদি বড় লোক, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। অকস্মাৎ যারা বড় লোক হয়েছে, দিখান্দারি ব্যাপারটা তাদের মারাত্মক মারাত্মক, আমি কিন্তু বড় লোক, এই দেখান্দারি ব্যাপারটা তাদের মারাত্মক থাকে। এবং এই দেখান্দারির জন্যই কিন্তু দেখবেন তাদের যে বড়লোকিপনাটা একটা লেভেলের পর সেটা কিন্তু বোঝা যায় যে ছোট লোকই কিন্তু আলটিমেট কিছু টাকা পেয়ে বড় লোক হয়েছে, ছোট লোকরা কিছু টাকা পেয়ে বড় লোক হয়েছে, বনেদিদের মধ্যে আপনি তা লক্ষ্য করবেন না। তাহলে সেরকম আমার বিজনেস ভালো হচ্ছে, আমার কর্মের জায়গাটা স্ট্রং হয়েছে বা ভালো মতন রয়েছে, হঠাৎ করে দেখা গেল ওই যারা চটজলদি সফল হয়েছে বা আশাই করেনি পেয়ে গেছে, তখন তাদের ক্ষেত্রে অনেক কিছু লক্ষ্য করা যায়। ফার্স্ট তারা দেখা যায় যে তাদের মধ্যে মানে কি বলবো অ্যারোগেন্সিটা মারাত্মক লক্ষ্য করা যায় এবং ওভার কনফিডেন্ট হয়ে যাওয়ার জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যায়। এবং আমি একজন বিজনেসম্যান, আমার 100 জন কাস্টমার রয়েছে, প্রত্যেকের সাথে সঠিক মতন আমি কিন্তু ব্যবহার করছি না। যেই মানুষটা আমার বিপদের দিনেও কিন্তু আমার কাছ থেকে মাল নিয়ে গেছে বা আমার পাশে ছিল, সে দিন না একটু তাড়াতাড়ি আমার দেরি হয়ে যায়, ধর নিতে হলে নেবেন না তো চলে যাবেন, সে ভাবছে ধর নিয়ে না নিলে কি হয়েছে, আমার 99 জন তো আরো নেবে। এই যে আমি কিন্তু সিলি মিস্টেক করলাম, আমি যাকে তাড়িয়ে দিলাম, যার সাথে মিসবিহেভ করলাম, সেই হয়তো আরো 15 জন কাস্টমার নিয়ে এসেছিল, সে কিন্তু আমার কাছে এসেছিল আমার সুখে দুঃখে সব সময় কিন্তু যখন কেউ আসতো না তখনও কিন্তু সে আমাকে ভরসা করেছিল। আমি মিসবিহেভ করে দিলাম, লুজটক করে দিলাম। এই টেন্ডেন্সিটা মারাত্মক কিন্তু লক্ষ্য করা যায়। হঠাৎ করে দেখা গেল কালী পূজার দিন একটা বিরাট কালী পূজা, আমার স্টুডেন্টরা এরকম রয়েছে, আমি তো নিজে বলছি আমার স্টুডেন্টরা এরকম রয়েছে, বিরাট কালী পূজা, বিরাট খাওয়া দাওয়া, বিরাট ব্যাপার, কি হলো কি হলো রে বাবা বেটা, এত কিসের ব্যাপার স্যার, বিজনেস এখন দারুণ চলছে, দারুণ ভাবে করছি। আলটিমেট কালী পূজা কিন্তু ভক্তির জন্য করলো না, আলটিমেট হচ্ছে আমি এখন বনেদি হয়ে গেছি, আমি এখন বিশাল হয়ে গেছি, আমি এখন কালী পূজা করছি, দেখা গেল কালী পূজা একবার শুরু করলে তো তিনবার করতেই হবে, বা দুর্গা পূজা একবার করলে তো তিনবার করতে হবে। এটা নর্মালি বলা হয়, কেন বলা হয় আমি জানি না, কারণ আমার কাছে God is dedication combination of all readers and thinkings, বারবার ধরে আমি এটা বলেছি। তো কেন করতে হয় এটা আমি জানি না, কিন্তু মূলত হচ্ছে যখন লাস্টবার যখন করছে তখন দেখা যাচ্ছে যে আর করার মতন অর্থই নেই, ও শেষবারটা কোন রকমে করে তখন কোন রকমে হয়তো ওম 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 করে কাজ শেষ করে অফ, এত ঝামেলা, এইবারটা হতোই না, কোন রকমে করলাম, পরের বার থেকে আর হবে না। এই টেন্ডেন্সিটা কিন্তু অটোমেটিকলি চলে আসে, লোক দেখানি ব্যাপারটা কিন্তু অটোমেটিকলি চলে আসে। এইবার যদি ভালো মতন লক্ষ্য করা যায় যে চন্দ্র, শনি এবং বুধের অবস্থান, চন্দ্র ফিজিক্যালি হিট করছে কিন্তু মঙ্গলকে, তাহলে একটা জিনিস কিন্তু ডেফিনিট ভাবে বলে দেওয়া যায় যে মঙ্গলের এই অবস্থান এবং চন্দ্রের সাথে মঙ্গলের কানেকশন, কেননা মঙ্গল শুক্র কানেকশন, শুক্র দ্বারা কিন্তু হিট করেছে, আবার চন্দ্র মঙ্গলকে হিট করেছে, তার মানে অনিয়ন্ত্রিত মন হয়ে যাবার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমার মনের মধ্যে আমার মনটা স্ক্যাটারলি মুভ করার জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। মন থেকে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা, মনোভাবের জায়গাটা, এটাও কিন্তু স্ক্যাটারলি মুভ করার জায়গাটা লক্ষ্য করা গেলেও খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে কিন্তু চন্দ্র সমসপ্তমে কিন্তু বৃহস্পতিকেও হিট করছে। তাহলে আলটিমেট তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যা কিছু খেলা, এই পুরো খেলাটা কিন্তু চলবে আমার চটজলদি সফল হয়ে যাবার জন্য, বা আমি সফল হচ্ছি না হচ্ছি না, আমার কাছে অর্থ আসছে না আসছে না, যখনই একটু অর্থ আসতে শুরু করলো আমার ঋণ হয়ে গেছে, দেখা গেল আমি অর্থ সিচুয়েশনের মধ্যে রয়েছি, আমি কিছুটা অর্থ এসছে, অর্থ দিয়ে আমি সেই জায়গাটাকে কিন্তু আস্তে আস্তে ঠিক করছি, তখন মনে হয় আরেকটু যদি অর্থ আসতো, আরেকটু যদি অর্থ আসতো। নিম্ন মধ্যবিত্ত বা সাধারণ মানুষের একটা আলাদা গল্প আছে, সেই গল্প এই পৃথিবীতে সৌর জগতে কেউ কখনো শুনতে চায়নি, কিন্তু এটা খুব সত্যি কথা। আরেকটু যদি অর্থ আসতো তাহলে আমি পুরোপুরি আমার এই প্রবলেমটাকে সলভ করতে পারতাম। এই চিন্তাধারা থেকে যে অর্থটা এসছে সেটাকে মিসইউজ করার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেননা অর্থনৈতিক জায়গাটা কিন্তু স্ট্রং হবেই, সেটা প্রত্যেকের, এইটা যদিও সার্বিক আলোচনা, তবুও তোমরা দেখবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা কিন্তু স্ট্রং হবেই। এবারে সেই যে স্ট্রং হচ্ছে, আমি বিশ্বাস করছি, বিলিফ সিস্টেম কাজ করছে এবং আমি সেরকম ভাবেই সেই কাজটাকে আরো কিন্তু বরঞ্চ ত্বরান্বিত করছি, বা সেই কাজের যে আমার অবস্থানটাকে আরেকটু বৃদ্ধি করছি, সেইটা একদিক হয়। সেইটা ছেড়ে যখন আমি এই যে অর্থটা, এই অর্থ দিয়ে আরো অর্থ চটজলদি আমি যখনই পেতে চাইবো, তখনই কিন্তু আমি কি করব, মিসইউজ অফ মানির জায়গাটা, মিসইউজ অফ ইমোশন, আবেগ, এই জায়গাগুলো আমার আবেগ দ্বারা আবেগটা মিসইউজ হয়ে যাবে, ইলিউশন, ভুল ইলিউশনের শিকার, এবং অন্যের দ্বারা কিন্তু আমি তখন কি হব, আমার সমস্ত কিছুকে বিচার করতে শুরু করব, অন্যের কথাই আমি সিদ্ধান্ত নিতে শুরু করব। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেন? তার কারণ কিন্তু শুক্র শুক্রের ঘরে এবং শুক্রকে ফিজিক্যালি হিট করছে রাহু। তাহলে আমি কি বারবার ধরে বললাম যে এই যে লাক্সারিয়াস লাইফ, শুক্র পজিটিভ হওয়া মানে আমরা যে বলি লাক্সারিয়াস লাইফ, লাক্সারিয়াস আইটেম, এটা প্রত্যেকের ক্ষেত্রে এক নয়, কিন্তু কখনো এক হয় না। আমি খুব অড সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছি, আমার অর্থনৈতিক সিচুয়েশন খুব খারাপ, আমার এমন খারাপ যে আমি যে আমার সংসারের প্রত্যেকটা মেম্বারের ভরণ পোষণটাও ঠিক মতন করতে পারছি না, হ্যাঁ, তাদের যা যা ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারছি না। তারপর শুক্রের অবস্থান, কেন গ্রহের দ্বারা আমরা চালিত এবং পরিচালিত হই, এবং অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। আকাশের চন্দ্র, সূর্য, বুধ, বৃহস্পতি, শুক্র দ্বারা কখনোই অ্যাস্ট্রোলজির প্রেডিকশন করা হয় না। তাহলে যখনই আমার যে অবস্থানটা শুক্র পজিটিভ হলো, তার মানে আমি একদম ঋণে ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি বা সোর্স অফ ইনকামের জায়গাটা মানে নেগেটিভে চলে যাচ্ছে, তখন শুক্রের পজিটিভ ইনফ্লুয়েন্সের জন্য এই অবস্থানগুলো যখনই আমি কাটিয়ে উঠতে পারছি, তখনই কিন্তু রাহুর প্রভাব চলে এলো। মানে রাহুর প্রভাব মানে ইনক্রিজ করা, তার মানে হচ্ছে আমার যে অবস্থান, আমি যে অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসছি, সেই বেরিয়ে আসাটা আরো বেরিয়ে আসবো, আরো বেরিয়ে আসবো, এই আরোকে রিপ্রেজেন্ট করে কিন্তু শুক্র। আবার শুক্র মানে ইলিউশন, আবেগ, ইমোশন। তার মানে এই যে আমার মধ্যে যে অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসছি, দেখা গেল আমার বাড়িতে কোনো রকমের ফ্রিজ ছিল না, আমার বাড়িতে কোনো এসি ছিল না, আমি একটা এসিটা তো অনেক দূরের ব্যাপার হয়ে গেল, ফ্রিজ ছিল না, লাক্সারিয়াস আইটেম বলতে বলতে যা বোঝায় সেইগুলো ছিল না, বা দেখা গেল যে আমার একটা বাইকের প্রয়োজন ছিল, বাইক ছিল না, বাইকটা নিলাম। হ্যাঁ, এই যে আমি অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসছি, যখন ইমোশনাল ইলিউশন, আবেগ দ্বারা তাড়িত প্রভাবিত হলাম, তখন কি হয়ে গেল? একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি আর কি, বাইক না না বাইক হলে হবে না, এবার গাড়ি চাই, গাড়ি চাই। তার ফলে কি হচ্ছে, আমার চিন্তাধারা, আমার নলেজ, আমার অর্থ, আমার ক্যাপিটাল সব ভুল জায়গায় ইনভেস্ট করছি। এবং আমি তো দেখি, তাই জন্য অনেকে আসে, আমার এই ঋণ হয়ে গেছে, দেখুন তো অনেকেই বলেছে আমার অনলাইনে প্রেডিকশন করে দেবেন, আমার ঋণ হয়ে গেছে, আমি কি এর আগের বারে ফড়িয়া পুকুরের চেম্বারেই 3-4 জন এসেছিল, আমি কি কোন রকমের লটারি পাবো? 2025-এ দাঁড়িয়ে অদ্ভুত সব প্রশ্ন। কিন্তু প্রশ্ন করলে চলবে না, তার মনটা বোঝা দরকার আছে। সে এখন এমন অড সিচুয়েশনে রয়েছে, সে জানে কর্মের মধ্যে দিয়ে সেই ঋণ পরিশোধ আমি করতে পারবো না, তার মানে কনফিডেন্সের কতটা অভাব হয়ে গেছে।
প্রত্যেক দিন আমরা শাঁখ বাজাই, পুজো দিই, ঈশ্বর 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 করতে করতে আমার সব কনফিডেন্স তাকেই আমি প্রদান করে রেখে দিয়েছি। কিন্তু God is dedication, combination of all relation thinking আমরা কখনো চিন্তা করিনি। ঈশ্বর আমার অন্তরেই রয়েছে। তার ফলে কি হয়ে গেল, এবার আমার তো ঋণ হয়ে গেছে, তাহলে তো এখান থেকে বেরোবার জন্য আমি তো পরিশ্রম করতে পারবো না। ধরুন সারাক্ষণ ঘুম পাই, সারাক্ষণ খিদে পাই, সারাক্ষণ শরীর ম্যাচ ম্যাচ করে, বাবা বাইরে বৃষ্টি পড়ছে, কি করে বেরোবো, কাজকর্ম কি করে? বাস তখনই কি হয়ে গেল, তখনই হচ্ছে আমি ওই ফাটকা জায়গায় চলে গেলাম। কি করলে চটজলদি কোথা থেকে অর্থ উপার্জন করা যাবে, অথচ আমাকে সেরকম পরিশ্রম করতে হবে না, আমার নলেজের প্রয়োজন হবে না। আর তখনই মানুষ ভুল করে, চরম ভুল করে। কিছু মানুষ ভুল করায় প্রলোভন দেখিয়ে, আর কিছু মানুষ ভুল করে। কেননা বারবার ধরে যেই সফলতাটা তুমি চাইছো, যে দিক দিয়েই তুমি সফলতাটা চাইছো, তার উপযুক্ত হওয়াটা ভীষণ প্রয়োজন। কেননা উপযুক্ত না হলে তুমি যদি সফলতাটাও অর্জন করো, সেটাকে তুমি হ্যান্ডেল করতে পারবে না, সেটাকে তুমি ইউজ করতে পারবে না, সেটা তুমি মিসইউজ করে ফেলবে। এটা ডেফিনিট ভাবে বলা যায়। কেমন? আমি যদি খুব ভালো মতন দেখি, তাহলে প্রেমজ জীবনের ক্ষেত্রেও কিন্তু মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্স তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিবাহিত জীবনে কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, সন্দেহ প্রবণতার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়ার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি বোঝাবার চেষ্টা করলাম, কতটুকু বোঝাতে পারলাম জানি না, তবুও বলছি, শুধু তুলা রাশির জাতক জাতিকাদের নয়, প্রত্যেককেই বলছি, নিজের উপর বিশ্বাস রাখাটা ভীষণ প্রয়োজন। আমার যখন নিজের উপর বিশ্বাস থাকে না, তখন আমি যখন কোনো কিছু পেয়ে যাই, উনি চেয়েছিলেন তাই পেলাম, আমি কে? এবং যদি লক্ষ্য করা যায়, এক্সট্রিমলি সরি টু সে, ভারতবর্ষের 140 বা 142 কোটি মানুষ আজকে ঠিক এই যে আমার নিজের প্রতি মানে সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস, সেই জায়গাটা ডিক্রিজ হয়ে গেছে। সে তুমি একদম সবচেয়ে উঁচুতে যিনি বসে আছে তিনিও বাবা আমি কে, তিনিই সব। আর যে আমরা যারা কুড়ে ঘরে মাটির ঘরে রয়েছি তারাও সেম এই জায়গায় কিন্তু সেতু বন্ধের গান। আজকের মতন এইটুকুই, নমস্কার।